দাঙ্গা তো লাগাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দাঙ্গা লাগাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার প্রমাণ তার দপ্তরের তার মন্ত্রিসভার সদস্য সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং জামায়াত উলেমা হিন্দের আমির, তিনি তো প্রকাশ্য ধর্মতলায় মঞ্চ থেকে বলেছেন যে এত এত যে মোল্লারা এসছে সেই মোল্লাদের আসার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ধন্যবাদ জানিয়েছেন। এতেই তো স্পষ্ট বোঝা যাচ্ছে। বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলেছেন যে এরা রাস্তায় নেমে পড়লে সামলাতে পারবেন তো, তো রাস্তায় কে নামিয়েছে এখন সেটা বোঝা যাচ্ছে। হিন্দুদের জন্য তার মন প্রাণ কাঁদবে কেন? তিনি দাওয়াতে ইসলামের কথা বলেছেন, তিনি তার নিজের কেন্দ্রকে মিনি পাকিস্তান বলেন, তিনি বলেছেন সংখ্যালঘুরা সংখ্যাগুরু হবে, তাই তো হয়েছে শামশেরগঞ্জে। আজ তার খুশি হওয়ার কথা, তাই তিনি বলেছেন সব ঠিক আছে, সব ঠিক হয়। এই ঠিক যদি থাকে তাহলে বাঙালি হিন্দুও যাচ্ছে, বাঙালি হিন্দু আপনাকে সবক শেখাবে, আপনি না হবেন মন্ত্রী, না থাকবেন কলকাতার মেয়র। কালীঘাটের স্কাইওয়াক উদ্বোধনের দিন এখন নয়, এখন তার ওই মোথাবাড়ি, সাঁইথিয়া, শামশেরগঞ্জ, ধুলিয়ানে যাওয়ার এবং হাত জোর করে ওখানকার অত্যাচারিত হিন্দুদের কাছে ক্ষমা চাওয়ার। ওখানে দেখার পারলালপুরের যে ঘর ছাড়া হিন্দু পরিবারগুলি রয়েছে তাদের জন্য সঠিক ব্যবস্থা হচ্ছে কিনা, তাদের আহার পৌঁছাচ্ছে কিনা, তাদের বাসস্থান বা আবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করার জন্য। কিন্তু তিনি মেতে আছেন, তিনি মেতে আছেন এবং বাঙালিকে মাতিয়ে রাখতে চাইছেন, কিন্তু বাঙালি আজ মেতে নেই। তাই আজকে আমরা বলছি যে শুভ নয় নববর্ষ, হিন্দু মনে নেই হর্ষ।
এই অশান্তির বাতাবরণ তৈরি করেছেন মমতা ব্যানার্জি। আর ঈদের দিন থেকে পবিত্র ঈদকে অপবিত্র করেছে মমতা ব্যানার্জি। তার কারণ ঈদের দিনই দাঙ্গা হবে দাঙ্গা হবে চিৎকার করে যেভাবে একটা দাঙ্গার পরিবেশ তৈরি করেছে, তাতেই আমরা দেখলাম যে একটা অগ্নিগর্ভ অবস্থা। তার মধ্যে আমরা কি দেখলাম যে এই যে ওয়াকফকে নিয়ে মুখ্যমন্ত্রী কোথায় যে আইন হয়ে গেছে সেই আইনটাকে রক্ষা করার চেষ্টা করবে কিংবা সকলের মধ্যে সামঞ্জস্য বজায় রাখবার চেষ্টা না করে উনি ওয়াকফ নিয়ে তাতাতে শুরু করলেন। আর সেই কারণে ওয়াকফ নিয়ে তাতানোর কারণে এই জিনিস হয়েছে। আমরা মনে করি এটা কোনো দাঙ্গা নয়, এটা নবান্নে বসে পরিকল্পিতভাবে এই দাঙ্গার ছক তৈরি করা হয়েছে। ওয়াকফ লাগু হবে না মুখ্যমন্ত্রী বলার কে? কারণ এটা কেন্দ্রীয় আইন, কেন্দ্রীয় আইন আজকে পাশ হয়ে গেছে এবং সেই আইন লাগু হয়ে গেছে। অত মুখ্যমন্ত্রী এই জাতীয় দেশ বিরোধী, সংবিধান বিরোধী, আইন বিরোধী কথাবার্তা বললে তো আর হবে না। আইন আইনের মতো চলবে। অতএব মুখ্যমন্ত্রীর ভাষণ দিয়ে আইন ঠিক হবে না। দাঙ্গা তো উনি দাঙ্গার পরিবেশ তৈরি করছে, আমরা তো দাঙ্গার ব্যাপার করছি না, ওরা দাঙ্গার পরিবেশ তৈরি করছে। অতএব আমি মনে করি স্বয়ং মুখ্যমন্ত্রী এর জন্য দায়ী। মুখ্যমন্ত্রী এই দাঙ্গা লাগানোর জন্য সবচেয়ে বেশি দায়ী বলে আমি মনে করছি।